তো হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করছি শনি মন্দির থেকে। আজকে শনিবার বন্ধুরা, তো ভাবলাম আজকের ব্লগটা আমি শনি মন্দির থেকে স্টার্ট করি। তো বন্ধুরা, আশা করি তোমরা এই ব্লগটা ভালো লাগবো, লাস্ট ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, ঠিক আছে? তো দেখতে পারায় ছেলেরে নিয়ে আমি আই গেছি, আর এখন ছেলে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দের। আর শনিবার দিনে বন্ধুরা এমনিই মানে শনি মন্দিরে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দেওয়াটা খুবই ভালো। নিরামিষ খাইয়া যদি এরকমভাবে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দিতে পারো, খুব ভালো। তো বন্ধুরা, আগে কিন্তু আমরা প্রত্যেক শনিবারে আমরা শনি মন্দিরে ধূপকাঠি মোমবাতি জ্বালাইতাম বা দক্ষিণায় অল্প দিতাম, প্রসাদ খাইতাম, এরকমভাবে মানে প্রত্যেক শনিবারে বারে আমরা এরকম করিয়ে যেতাম। কিন্তু এখন কয়েক সপ্তাহ থেকে বন্ধুরা মানে এরকমভাবে মানে ভুলেই যাই শনিবার করিয়া, মানে মাথাতেই থাকে না, মানে এমনভাবে শনিয়া পাইছে।
তো বন্ধুরা, এখন ভাবছি যে প্রত্যেক শনিবারে শনি মন্দিরে যাইমু। আসলে বন্ধুরা, আমরা সামনে কোনো শনি মন্দির নাই, একটু দূরে গেলে পরে একটা না দুইটা না কয়েকটা শনি মন্দির আছে, কিন্তু একটু দূরে, সামনে একটাও মন্দির নাই শনি মন্দির। আর এখানেও দেখতে পারে আরতি চলে শনিদেবের। তো বন্ধুরা, এখানেও আমরা এখন একটু দাঁড়াইমু, কেননা একটু প্রসাদ খাইয়া যাইমু, প্রসাদ খাওয়ার খুব ইচ্ছা আছে, তো যার লিগে একটু প্রসাদ খাইয়া যাইমু। আর এখানেও দেখতে পারা দক্ষিণা, তো আমার ছেলে দক্ষিণাও দিছে। আর এখান থেকে আই গেছি বন্ধুরা শিববাড়ি রোড শিব মন্দিরে। তো যাই না এখানে, আমার এই মন্দিরে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি যখনই এই রাস্তা দিকে মানে শিববাড়ির রাস্তা দিকে যাই, তখনই আমি এই মন্দিরটার মধ্যে একটু দর্শন দেই আর একটু মহাদেবরে প্রণামও করি। তো দেখতে পারলে অরিজিনালি লাগের এখানে মহাদেব কইতে পারো আর শিব কইতে পারো, মানে অরিজিনালি বয়াত এখানে তাই এখানে অরিজিনাল বইয়া তাই না আশীর্বাদ দিরা সবরে। তো বন্ধুরা, আই গেছি এখন আমরা মদনমোহন মন্দিরে। তো বন্ধুরা, দেখতে পারলে মদনমোহন মন্দিরে কীরকম ভাবে ভক্তবৃন্দরা মানে মন থেকিয়া মানে প্রণাম করে বা ঠাকুরের ডাকের। যাই হোক, তারা হয়তো কোনো কিছু ফলছে, যার কারণে এইরকম বিশ্বাস জাগছে মনের মধ্যে। আর আমরা তো এরকমভাবে ডাকতেও পারি না, ঠাকুররে আনতেও পারি না, যার লিগে বিশ্বাসও জাগে না। কিন্তু এরকম বিশ্বাস জাগাটা দরকার, কেননা ঠাকুর ছাড়া দুনিয়ায় কেউ নাই। আর তো বন্ধুরা, এখানে আরতি স্টার্ট হয়ে যাব, মানে টাইম হয়ে যায়। আর আমার খুব ইচ্ছা আসলো আরতিটা দেখিয়া মানে শেষ করিয়া আওয়ার, কিন্তু ভাগ্যত নাই, আই যেতে লাগছে ঘরে। আর ঘরে আইতে সময় বন্ধুরা দেখতে পারাই এখানে লইয়া আইছি ফাস্টফুডের দোকান থেকে চপ। তো চপ আমার অত একটা ফেভারিট না হইতে পারো, কেননা আমার অত বেশি ভালো লাগে না, আর আমার ছেলের ফেভারিট। আর এখানে দেখতে পারা ফাস্টফুড ফেভারিট ঠিক আছে বন্ধুরা, কিন্তু এই চপ আমার বেশি ফেভারিট না, এছাড়া সব কিছু আমার ফেভারিট। আর এখানেও দেখতে পারা ভেজ আছে আর চিকেন আছে। তো চিকেনটা হইলো এই যে লম্বা লম্বা বড় বড় যেটাই, এটা হইল চিকেন, আর ভেজ গুল গুল যেটাই এটাই হইলো ভেজ। তো বন্ধুরা, ঘরে আওয়ার পরে মানে আমার ছেলে আর কি ডিশের মধ্যে নেয়, হে যে কোনো কিছুই আনার পরে হে একটু বেশি খুশি হয়, যার লিগে তারে দিয়ে সব কিছু মানে ইয়ে করাই, আনবক্সিং করাই। আর এখানে দেখতে পারা সব কিছু স্লাট আছে, স্লাটের মধ্যে সসও দিয়া দিছে। তখন বন্ধুরা হে এটার মধ্যে ডিশের মধ্যে নেওয়ার পরে সব ভাই বোনে মিলিয়া একটু মজা করিয়া গল্প সল্প করিয়া খাই। তো বন্ধুরা আমরা এইরকমভাবেই মজা করি, আর যেদিকেই যাই আমরা এরকমভাবে সবাই মিলিয়েই মজা করি। তো বন্ধুরা কইলাম না যে চপ আমার অত একটা ফেভারিট না, কিন্তু এই চপটা খাওয়ার পরে কিন্তু বহুত বেশি টেস্ট লাগছে। আর যখনই আমরা খাইমু এই দোকান থেকে আনিয়া খাইমু, কেননা এই দোকানের এই দোকানের চপটা বহুত বেশি টেস্ট লাগছে, যার কারণে এই দোকান থেকেই আনিয়া খাইমু। তো বন্ধুরা দেখতে পারা দিনের ওয়েদারটা কীরকমভাবে করিয়া রাখছে, মানে বেতালা পরিমাণে খারাপ পরিস্থিতি করিয়া রাখছে, দেখতে পারা পুরা দিন অন্ধকার করিয়া রাখছে। আর অল্প অল্প বৃষ্টি দেয়, একটা জোরই বৃষ্টি আছে না, এটা কিন্তু দেন না, কিন্তু অল্প অল্প বৃষ্টি দেন। আর ডাক বন্ধুরা এটা খোয়ার মতো না, মানে খুব ভয়ানকভাবে ডাক আর ঝিলকি, দিনের ঝিলকি। তো বন্ধুরা মানুষের জীবনটা হইল খারাপে বালার জীবনটা, সবসময় তো আর বালা থাকে না আর সবসময় খারাপও থাকে না। মানুষে কইতেও হয় না পনেরো দিন অমাবস্যা পনেরো দিন পূর্ণিমা, সেম কিন্তু মানুষের জীবনটা ওই রকম। তো সবসময় হাসি খুশি থাকতে লাগে। আর এই যে ছোট্ট খাটল গাছটার মধ্যে কীভাবে খাটল জমিয়ে ধরছে, খুব বেশি ভালো লাগে দেখতে। আর ভিডিওটা কীরকম লাগছে বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানানি একদম ভুলবাই না। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবাই না। দেখা হইব নেক্সট ব্লগে।